Bangladesh premier লিগে আজ সন্ধ্যার ম্যাচে আগে ব্যাট করে নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১৮৬ রানের বড় পুঁজি পেয়েছে dhaka dynamites. ফলে জয়ের জন্য রংপুরের সামনে লক্ষ্য দাঁড়িয়েছে ১৮৭ রানের। এই ম্যাচের শুরুতে টসে জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন dhaka dynamites দলপতি সাকিব আল হাসান। ব্যাটিংয়ে নেমে দারুণ শুরু করেন ঢাকার দুই ওপেনার নারায়ণ ও জাজাই। দলীয় ৩৫ রানের ১৭ রান করে ফরহাদ রেজার বলে জাজাই উইকেটের পেছনে ক্যাচ দিলে এই জুটি ভাঙে। ওপেনিংয়ে নেমে ২৮ রান করে নাজমুল ইসলামকে উড়িয়ে মারতে গিয়ে সীমানার কাছে ফরহাদ রেজার তালুবন্দী হয়েছেন সুনীল নারিন। এরপর ভালো শুরু পেয়েও ইনিংস লম্বা করতে ব্যর্থ হয়েছেন সাকিব আল হাসান। তিনি ২৫ রান করে ফরহাদ রেজার বলে বোল্ড হয়েছেন। ব্যাট হাতে এই ম্যাচে ব্যর্থ হয়েছেন ক্যারিবিয়ান তারকা আন্দ্রে রাসেল। তিনি ১৪ রান করে মাশরাফির বলে ফরহাদ রেজাকে ক্যাচ দিয়ে আউট হয়েছেন। এক প্রান্ত আগলে রেখে খেলে মাত্র ২৯ বলে দারুণ এক অর্ধশতক তুলে নিয়েছেন রনি তালুকদার। অর্ধশতক পূরণের পর ব্যক্তিগত ৫২ রানে শফিউল ইসলাম শিকার করেছেন হেলসের হাতে ক্যাচ দিয়ে। শুভগত শেষ দিকে ১ রান করে বোল্ড হয়ে ফিরেছেন শহীদুলের বলে। তবে পোলার্ড ও সোহান দলের পুঁজি নিশ্চিত করেছে শেষ পর্যন্ত অপরাজিত থেকে। পোলার্ডের ব্যাট থেকে এসেছে অপরাজিত ৩৭ রান। তাছাড়া ৩ রানে অপরাজিত থেকে মাঠ ছেড়েছেন নুরুল হাসান সোহান।